চুলা থেকে লাইনটাকে খুলে আমরা একটু পানিতে চেক আপ করে দেখব যে আসলে কতটুকু নিরাপদ এটা। পরিবারের সুরক্ষার কথা চিন্তা করে গ্যাস সেফটি ডিভাইসটি অর্ডার করেছিলাম কিচেনওয়ালা পেজ থেকে, আমরা আজকে হাতে পেয়েছি এটা। এখন আমরা এটাকে আনবক্সিং করব, দেখা যাক এর ভিতরে কি কি পণ্য আছে। এটাকে আমরা আনবক্সিং করার জন্য কাটছি। এখানে আমরা দেখতে পাচ্ছি গ্যাস সেভিং নেট আছে একটা, এইটার ভিতরে আমরা দেখি এটা আসলে কীরকম। এটি হচ্ছে একটি গ্যাস সেভিং নেট, এটা গ্যাসের সাশ্রয় করে থাকে। এরপরে আমরা এখানে যেটা মূল যে বিষয়টি পরিবারের সুরক্ষার কথা চিন্তা করে আমরা যে গ্যাস সেফটি ডিভাইসটি অর্ডার করেছিলাম, তার মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে তাদের পেজের একটি ওয়ারেন্টি কার্ড এখানে আছে। এরপরে এটার একটা ম্যানুয়াল দেওয়া আছে, এটা আসলে কিভাবে ব্যবহার করব। আসল যে ডিভাইসটি এটা হচ্ছে সেটা, যেটা অনেকটা নিরাপদ বা সুরক্ষা দেবে সিলিন্ডার বাস্ট হওয়া থেকে। আমরা এটাকে সেট আপ করবো। আর আরেকটি পণ্য আমরা এখানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে এটা গ্যাস স্টোভ কভার। এটা গ্যাসটাকে বাইরে যেতে দেয় না, এটার কারণে খুব তাড়াতাড়ি রান্নার কাজে সুবিধা হয়। তো এই তিনটি ডিভাইস এখন আমরা সিলিন্ডারের সাথে সেট আপ করে দেখব যে এটা আসলে কিভাবে কাজ করে বা কতটা নিরাপদ, আসলে এটা বাস্তবে কাজ করছে কিনা। তো চলুন আমরা এখন একটু সিলিন্ডারে সেট আপ করে দেখি। আমাদের আগের যে সিলিন্ডার ছিল সেখানে আমরা এই রেগুলেটরটি ব্যবহার করতাম, যেটি অনিরাপদ। এখন আমরা এটাকে খুলে ফেলবো আর এই ডিভাইসটি আমরা এখন এটার মধ্যে সেট আপ করবো, যেটাতে আমাদের মিটার আছে, গ্যাসের পরিমাণ সহ সব কিছু শো করবে। তো চলুন আমরা এখন এটা সেট আপ করি। তো এখন এটাকে আমরা খুলে ফেলছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আগের যে রেগুলারটি এটাকে আমরা এখন খুলে ফেলছি। তো এটাকে আমরা এখন কেটে ফেললাম, এটা পুরাতন রেগুলেটর ছিল, এখন আমরা এটাকে নতুন লাগাবো। আমরা যে ডিভাইসটি আমরা পেয়েছি হাতে, এটাকে আমরা এখন এখানে সেট আপ করব। আমরা এখন এটাকে লাগানোর চেষ্টা করছি। এটাকে আমরা লাগিয়ে ফেলেছি। এই লকটাকে আমরা প্রথমে টাইট করে নেব। আমি এটাকে টাইট করে নিচ্ছি। এটাকে আমরা খুব ভালো করে টাইট করে নেব যাতে এখান থেকে কোনোভাবেই বের হতে না পারে। আমি মোটামুটি এটাকে টাইট করে নিয়েছি। এটাকে সিলিন্ডারের মাথায় লাগানোর সময় এই যে এখানে একটি সুইচ আছে, এই সুইচটাকে আমরা চাপ দিব আর উপর থেকে হালকা একটু চাপ দিয়ে সুইচটাকে ছেড়ে দিলে এটা সিলিন্ডারের মুখের সাথে লেগে যাবে। তো এইভাবে আমরা এটাকে উপর থেকে হালকা একটু চাপ দিব আর এই যেখানে সুইচটি আমি দেখালাম এই সুইচটিকে চাপ দিয়ে এটাকে চাপ দিয়ে ছেড়ে দিলে এটা লেগে গেছে, একটু শব্দ হবে, এটা লেগে গেছে অলরেডি। এখন আমরা যদি যে সুইচ আছে এটাকে যদি আমরা উপর দিকে রেগুলেটরটাকে উপরের দিকে উঠিয়ে দিই তাহলে আমাদের এখানে গ্যাস কতটুকু আছে এটা দেখা যাবে। তো আমি এখানে উঠিয়ে দিলাম। মিটারে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের গ্যাসটা কিছুটা কমেছে সিলিন্ডার থেকে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখন আমরা চুলাটাকে একটু জ্বালিয়ে দেখব।
তো চুলা কিন্তু অলরেডি ঠিকঠাক মতোই জ্বলছে। এখানে যে সেন্সর বাটনটি আছে এটাকে আমরা কয়েকবার প্রেস করব, তাহলে আমাদের গ্যাসের লাইনটা ক্লিয়ার হয়ে যাবে। আমি এখানে কয়েকবার সেন্সর বাটনটি প্রেস করেছি, এখন দেখছি চুলা আমাদের ঠিকঠাক মতো জ্বলছে। এই যে এখানে আমরা যে গ্যাস সেভিং নেটটা পেয়েছিলাম এটাকে ঠিক এইখানে রেখে দিতে হবে এইভাবে। আর গ্যাস স্টোভ যে কভারটা, এই কভারটা ঠিক আমরা এইভাবে এখানে দিয়ে দিব, তাহলে আমাদের ফুল সেট আপটা হয়ে যাবে। তো এখন যদি আমরা অন করি তাহলে ঠিক এরকম দেখাবে। এই গ্যাস সেভিং নেটটা ঠিক এইভাবে লাল হয়ে যাবে, যেটা দিয়ে আমাদের গ্যাসের সাশ্রয়ীটা হবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো যাই হোক, এই হলো আমাদের অবস্থা। এখন আমরা এটা কতটুকু নিরাপদ, আমরা গ্যাসের চুলা থেকে লাইনটাকে খুলে আমরা একটু পানিতে চেক আপ করে দেখব যে আসলে কতটুকু নিরাপদ এটা। তো চলুন সেই কাজটা করে দেখা যাক। আমরা এখান থেকে এখন চুলার পাইপটা খুলে ফেলবো। তার আগে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সুইচও অন আছে এবং গ্যাস আমাদের এখানে দেখাচ্ছে মিটারে। এই অবস্থায় আমরা এখানে গ্যাসটার লাইন খুলে ফেললাম। খুলে ফেলার পরে আমরা পানিতে ডুবিয়ে দেখব যে আসলে গ্যাসটা ফোম করছে কিনা। তো আসলে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গ্যাস কিন্তু বের হচ্ছে না। যদি আমি সেন্সর বাটনটা চাপ দিই তাহলে কিন্তু এখানে গ্যাস বের হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সেন্সর বাটনটা খুব টেকনিক্যালি কাজ করছে। এই যে এখানে সেন্সর বাটন আছে, যদি আমি এখানে চাপ দিই তাহলে ওখানে গ্যাস, এই যে গ্যাস উঠতেছে, এখানে গ্যাস উঠতেছে, কিন্তু যখন সেন্সর বাটন চাপ দিচ্ছি না তখন কিন্তু গ্যাস বের হচ্ছে না। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে মিটারও শো করছে গ্যাস, আবার আমাদের এখানে সুইচও অন আছে। তার মানে আমরা যে সে গ্যাস সেফটি ডিভাইস, এটি আসলে ডেনমার্কের যে প্রযুক্তি, এটা কিন্তু ঠিকঠাক মতোই কাজ করছে। তো খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয়, এটা সবার জন্যই, সবার ফ্যামিলির জন্যই আসলে খুবই গুরুত্বপূর্ণ। ডিভাইসটি ঠিকঠাক মতো কাজ করছে। আবারও দেখাচ্ছি যে এখানে আমাদের সুইচ সব কিছু অন আছে, পানিতে ডুবালে গ্যাস বের হচ্ছে না। যখনই আমরা এখানে সেন্সর বাটনটি অন করছি বা চাপ দিচ্ছি তখন কিন্তু এখানে গ্যাস দেখেন কত অনেক দ্রুত গ্যাস বের হচ্ছে, কিন্তু যখন ছেড়ে দিচ্ছি তখন গ্যাস বের হচ্ছে না। এই ছিল আমাদের এই গ্যাস সেফটি ডিভাইসের যে কার্যকারিতা, এটা আমরা হাতে নাতে প্রমাণ পেয়েছি যে আসলে এটা সঠিকভাবে কাজ করছে। তো যারা সিলিন্ডারে রান্না করেন তারা গ্যাস সেফটি ডিভাইসটি নেবেন এবং নিলেই আসলে আপনাদের ফ্যামিলি সেফ থাকবে বা নিরাপদ থাকবে, এটি আমার পরামর্শ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।